বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে মারেফতের গোপন কিছু কথা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আদম আলাইহিস সালামকে সৃষ্টির শুরু থেকে আল্লাহ পাক ইবলিশকে তৈরি করেছেন। প্রকৃতপক্ষে ইবলিশ কে, এর পরিচয় কি, এ বিষয়ে আজকে তুলে ধরার চেষ্টা করব। আদমকে সৃষ্টির পর সমস্ত ফেরেশতাকে হুকুম করা হলো যে আদম কাবায় সেজদা করো। সমস্ত ফেরেশতা সেজদা করলো, শুধু শুধু একজন ব্যক্তি সেজদা করলো না। কেন সেজদা করলো না? আল্লাহ পাক প্রশ্ন করার পর উত্তর দিল যে আমি আগুনের তৈরি, আর আপনি যাকে তৈরি করেছেন কাদা মাটির থেকে, সে মাটির তৈরি, আমি তাকে সেজদা করব না। তার মধ্যে যে অহংকারের সৃষ্টি হলো, এই আজাজিল ফেরেশতা তার ভিতরে অহংকারের সৃষ্টি হলো। এখন আমার প্রশ্ন, তখন তো ইবলিশ ছিল না, তখন তো শয়তান ছিল না, তাহলে ফেরেশতা আজাজিল ফেরেশতার অন্তরের মধ্যে কোন ব্যক্তি আছে যে অহংকার ঢুকিয়ে দিল? অহংকার তো শয়তানের কাজ, গুনাহ করা তো শয়তানের কাজ। তাহলে আল্লাহর হুকুম যে অমান্য করলো, সে গুনাহ করলো, এই গুনার কাজটা তাকে কে করালো? এই বিষয় কিন্তু আমরা জানি না বা জানার চেষ্টাও করি না। আদমের ভিতরে স্বয়ং আল্লাহ প্রবেশ করে বলল, আদমকে সেজদা করা মানে আমাকে সেজদা করা। ঠিক আজাজিল ফেরেশতার ভিতরে আল্লাহর আরেকটি রূপ প্রকাশ ঘটল। যেমন একটি উদাহরণ দিলে আপনারা সহজেই বুঝতে পারবেন। দুইটি হাত যদি একত্রে আমি হাতে তালি দিই তাহলে শব্দ হবে, না হলে শব্দ হবে না। বর্তমান জামানায় বিগত দিনে আমরা সিনেমা দেখে থাকি, যে পরিচালক সিনেমা লেখে, সিনেমা যখন তৈরি হয়, আমরা যখন টেলিভিশনে মোবাইলের মধ্যে সিনেমা দেখি, একটা থাকে ভিলেন, একটা থাকে নায়কের গ্রুপ, একটা ভালো একটা মন্দ, তাদের মধ্যে সংঘর্ষ হয়, ঝগড়া ফ্যাসাদ হয়। কেন? মানুষকে আনন্দ দেওয়ার জন্য, বোঝানোর জন্য। যে ভিলেনের অভিনয় করতেছে সে কি প্রকৃতপক্ষে ভিলেনের অভিনয় করতেছে? একজনের কথা মতো করতেছে। আর যে ব্যক্তির কথা মতো করতেছে সেই ব্যক্তির কথা মতো কিন্তু নায়ক অভিনয় করতেছে। ঠিক পরিচালক হলো স্বয়ং আল্লাহ নিজে, আর সেই পরিচালক সেই পরিচালক এবং আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। ঠিক আল্লাহ পাক আজাজিল ফেরেশতা যে বানিয়ে শয়তান, তার মধ্যে যে অহংকারের সৃষ্টি হলো, সেই অহংকার স্বয়ং আল্লাহ নিজেই করে দিল। কারণ হক না থাকলে বাতিল বোঝা যাবে না, বাতিল না থাকলে হক বোঝা যাবে না। আদম এবং হাওয়াকে, আমাদের আদি পিতা আদম হাওয়াকে সৃষ্টি করে যখন জান্নাতে রাখলো, তখন বলল, এই গন্ধম গাছের ধারের কাছে যেও না এবং এর ফল তোমরা ভক্ষণ করিও না। কিন্তু তখন ইবলিসের ওয়াসওয়াসায় তারা সেই গন্ধম ফল ভক্ষণ করল। তখন ইবলিসের ওয়াসওয়াসায় গন্ধম ফল ভক্ষণ করল। ঠিক আদমকে যখন সৃষ্টি করলো, আজাজিল ফেরেশতা কেন তাকে সেজদা করলো না? তার ভিতরে যে অহংকার আসলো, সেই অহংকারটা কি? সে স্বয়ং নিজে আল্লাহ স্বয়ং। তাই আল্লাহ পাকের দুইটি রূপ, একটি আজাজিল ফেরেশতা ইবলিশের রূপ, আরেকটি হলো রহমতের নিয়ামতের রূপ। আল্লাহ কোনো দোষ নাই। আল্লাহ পাক কোরআনে বলছে, আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত করি, যাকে ইচ্ছা তাকে আমি পথভ্রষ্ট করি। এই কথার মানে কি? কোরআন আল্লাহ পাক বলতেছে, আমি যাকে ইচ্ছা হেদায়েত দান করি, যাকে ইচ্ছা আমি পথভ্রষ্ট করি। এবং অন্য আয়াতে এসেছে, সমস্ত বিপদ আপদ মুসিবত আল্লাহর হুকুম ছাড়া আসে না। তাহলে যত বিপদ আপদ মুসিবত মানুষের উপর আসতেছে, সব আল্লাহর হুকুমে আসতেছে। আল্লাহর হুকুমে যদি বিপদ আপদ মুসিবত এসে থাকে, তাহলে এখানে শয়তানের দোষ কোথায়? কোনো দোষ নাই, কারণ আল্লাহ নিজের ঘাড়ে কোনো দোষ নেয় নাই। যেমন মানুষ মৃত্যুর সময় যে ফেরেশতা মানুষের রূহ কবজ করে নিয়ে যায়, সেই ফেরেশতাকে মানুষ কেউ দোষ দেয় না। কেন? যে কোনো একটা উসুলার মাধ্যমে তার মৃত্যু হয়, কিন্তু প্রকৃত পক্ষে আজাজিল ফেরেশতাই কিন্তু, এই আজাজিল মৌতের যে ফেরেশতা রয়েছে আজরাইল, সেই কিন্তু জান কবজ করে থাকে। কিন্তু দোষ পরে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, পানিতে পড়ে মারা গেছে, কারেন্টে আটকে মারা গেছে, এগুলা সব ভুয়া। ঠিক যে ব্যক্তি গুনার কাজ করতেছে, অন্যায় অপরাধ করতেছে, সেগুলো আল্লাহ স্বয়ং নিজে করাইতেছে, দোষ দেওয়া হইতেছে আর ইবলিশ শয়তানের ইবলিশ শয়তান করাইতাছে। তাহলে এর দ্বারা বোঝা যাইতেছে আল্লাহ পাক দুই রূপ, একটি রহমত নিয়ামতের রূপ, আরেকটি ইবলিশ শয়তানের রূপ। আল্লাহ কোনো দোষ নিতেছে না। আর আমাদের প্রত্যেক বান্দাকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক আবার কোরআনে বলে দিয়েছে, যেমন সূরা আনকাবুত 18 নং আয়াত, স্পষ্টভাবে সুস্পষ্টভাবে প্রচার করা ছাড়া রাসূলের আর কোনো কাজ নাই। আল্লাহর বাণী প্রচার করার জন্যই আল্লাহ পাক রাসূল পাঠিয়েছে, আর কোনো কাজ নাই। সূরা কাসাসের 56 নং আয়াত আল্লাহ পাক বলতেছে, আপনি যাকে ভালোবাসেন ইচ্ছে করলে তাকে হেদায়েত করতে পারবেন না, বরং আল্লাহ যাকে ইচ্ছে সৎ পথে আনয়ন করে। নবীকে বলতেছে, নবী আপনি যারা ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, আমি যারে চাই তাকে আমি হেদায়েত। তাহলে এখানে ক্ষমতার মালিক কে? আল্লাহ। ভালোর মালিক আল্লাহ, খারাপের মালিক আল্লাহ। সূরা মুহাম্মদ 17 নং আয়াত, আর যারা হেদায়েতের পথ গ্রহণ করেছে আল্লাহ তাদের হেদায়েত বৃদ্ধি করেন এবং তাদেরকে তাদের তাকওয়া দান করেন। সূরা জুমার 3 নং আয়াত, নিশ্চয় আল্লাহ মিথ্যাবাদী কাফেরদের হেদায়েত দেন না। সূরা ইনসান 3 নং আয়াত, নিশ্চয় আমরা তাকে পথ দেখিয়েছি, হায় সে কৃতজ্ঞ হবে না হয় সে অকৃতজ্ঞ হবে। একজন মানুষকে দুইটা রাস্তা দেখিয়ে দিয়েছে রসুলের মাধ্যমে, সৎ পথ এবং ভুল পথ। এখন যে ব্যক্তি যে দিকে যাওয়ার জন্য মনের থেকে অন্তর থেকে কামনা বাসনা করবে যে আমি ভালোর দিকে যাব, ওই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে। আর যে ব্যক্তি অন্তর থেকে মনের থেকে কখনোই অনুভব করবে না যে আমি আল্লাহর রহমতের দিকে যাব না, শয়তানের দিকে যাব, তার উপর আল্লাহ কখনো হেদায়েত দিবেন না। তাই দুইটি জিনিস আল্লাহ পাক স্বয়ং নিজে তৈরি করেছে। তাই এক কথায় বলা যায় আল্লাহর দুইটি রূপ, একটি হলো রহমত, একটি হলো শয়তানের। যে আজাজিল ফেরেশতার কথা আজীবন শুনে আসতেছি, সেই আজাজিল ফেরেশতার ভিতরে কে প্রবেশ করলো আর আদমের ভিতরে কে প্রবেশ করলো? সে আল্লাহ স্বয়ং নিজেই দুইজনের ভিতরে প্রবেশ করেছে।
তাই আমরা যেন প্রকৃতপক্ষে কোরআন গবেষণা করার চেষ্টা করি, সত্য যেন জানার চেষ্টা করি। দুনিয়াতে যত মুসিবত বিপদ আপদ আসতেছে সব আল্লাহর পক্ষ থেকে আসতেছে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রহমত করতেছে। একটি গান শুনেছিলাম, সাপ হয়ে দংশন করে রোজা হইয়া ঝাড়ে। এই গানের অর্থ কি? সাপ হইয়া ধ্বংস করে রোজা হইয়া ঝাড়ে, এর মানে কি? ঠিক আল্লাহ পাক শয়তান হইয়া মানুষকে গুনার দিকে ধাবিত করে। আরেকটি রূপ, ঠিক আবার রহমতের রূপ ধারণ করে আল্লাহ পাক হেদায়েত দান করে। সবই মালিকের খেলা। আমরা হলাম নাচের পুতুল। গানের মধ্যে বলেছে আমরা হলাম নাচের পুতুল, যেমনি নাচায় তেমনি নাচি। আমরা শুধু নাচের পুতুল। সাপ হইয়া দংশন করে, রোজা হইয়া ঝাড়ে। এই নিগূঢ় তথ্যগুলি, এই মারেফতের গোপন ভেদগুলি কেউ তুলে ধরে না, কেউ তুলে ধরার সাহসও পায় না। আজকে এই সত্য কথাগুলি আমরা তুলে ধরলাম। আল্লাহ পাকের যে গোপনীয় ভেদ, গোপন কথাগুলি প্রকাশ করে দিলাম। আমার মতে যদি এর থেকেও কেউ ভালো কোনো বিষয়ে গবেষণার মাধ্যমে আমার কথার থেকে আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন এবং ভালো কিছু জেনে থাকেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এই বলেই আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।